হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই তো সকাল সকাল তড়িঘড়ি করে রান্না করছি, কারণ হসপিটালে রান্না করে খাবার নিতে হবে। তো এই জন্য আমি সকালের নাস্তাটা করেই রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছি। আর এদিকে আবহাওয়াটাও বেশি ভালো না, প্রতিদিনই হসপিটালে যেতে হয় এবং কি আসার সময় বা যাওয়ার সময় ভিজতে হয়। এটাই হচ্ছে এখন রুটিন, কিছুই করার নেই। যাই হোক, আজকে আমি তেমন পুরো ভিডিও করতে পারি নাই, কারণ আকাশের অবস্থা দেখে আমি একটু তাড়াতাড়ি করে রান্না করছি যেন বৃষ্টির আগে গিয়ে পৌঁছাতে পারি। আর বৃষ্টি শুরু হয়ে গেলে কী যে একটা অবস্থা হয়, অটোতে পর্দা দিয়ে বসলেও সারা শরীর ভিজে যায়। এই জন্যই এত তড়িঘড়ি। আসলে মানুষের পরিস্থিতি কখন কার কোথায় যায় সেটা কেউই বলতে পারে না। তাই যখন যেই পরিস্থিতি আসুক না কেন আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করে সেটার মোকাবেলা করাই উত্তম। সবসময় সব পরিস্থিতিতে এটাই মনে রাখা উচিত, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সত্যি বলতে আমার লাইফে যত খারাপ পরিস্থিতি আসুক না কেন আমি এই জিনিসটা মনে করেই সামনের দিকে এগিয়ে যাই। তখন আমার কাছে কোনো প্যারাই লাগে না, কষ্টই লাগে না, কারণ আমি জানি আমার আল্লাহ আমার চেয়েও উত্তম পরিকল্পনাকারী। আমি আজ পর্যন্ত যা চাই তা পাই না, কিন্তু যা পাই সেটা উত্তমই পাই। আমার চাওয়া পাওয়া ভুল হলেও আল্লাহর চাওয়া পাওয়া ভুল হয় নাই আমার জন্য। আমি ভুল জিনিসে পা দিলেও আল্লাহ আমাকে ভুল থেকে সরিয়ে উত্তম জিনিসটাই দিয়েছে, সেটা আমার লাইফের সব দিক থেকে আমি পেয়েছি। আলহামদুলিল্লাহ আমার কষ্টের জন্য, আলহামদুলিল্লাহ আমার খারাপ পরিস্থিতির জন্য। এই পরিস্থিতি আর এই কষ্টই সবার লাইফে সবাইকে ভালো জায়গায় এবং উত্তম জায়গায় গিয়ে পৌঁছায়। তাই খারাপ সময়কে হাসি মুখে মেনে নিয়ে একটুখানি ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা করে সামনের দিকে এগিয়ে গেলেই সাফল্য আসবে। যাই হোক, আমি রান্না করছি আর আকাশের দিকে তাকাচ্ছি। আকাশ দেখলেই বোঝা যাচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। তো সেইটা আর দেরি হলো না, অলরেডি ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো আজকে আমার তেমন রান্না বান্নার প্রিপারেশন ছিল না, তো হঠাৎ করে কল আসলো আব্বুর কিছু পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট আনতে হবে। তো ভাবলাম যেহেতু যাচ্ছি রান্না করেই নিয়ে যাই। সবাই দোয়া করবেন আব্বু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। অবশেষে তাড়াহুড়ো করেও কোনো লাভ হলো না, বৃষ্টি চলেই আসলো। আর এখন আকাশ থেকে মনে হচ্ছে সন্ধ্যা ঘনিয়ে আসছে। এই কয়েকদিন যাবৎ প্রতিদিনই এই ঝিরিঝিরি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি পড়ছে। আর সময়টাও এমন, এই সময়ে আমার আব্বু হসপিটালে ভর্তি, তো ঝড় হোক তুফান হোক বাধ্যতামূলক যেতেই হয়। তো আমার অলরেডি রান্নাবান্না শেষ, গোছানো শেষ। এদিকে অঝোরধারায় বৃষ্টি শুরুও হয়ে গেছে। আর আমার হসপিটালে গিয়ে কোনো কিছু খাওয়া হয় না, যেহেতু বৃষ্টি পড়ছে, তাও আবার অঝোর ধারায় বাইরে বের হওয়া সম্ভব না। তাই আমি ভাবলাম খাওয়া দাওয়া করেই আমি যাই। তো আলহামদুলিল্লাহ সব কিছু গোছানো শেষ, খাওয়া দাওয়া সেরেই আমি রওনা দিয়ে দিব। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আব্বুর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।